এই সব।
ওই চোর, চোর, ওই বেটা, তুই আমার আম চুরি করলি কি লিগা?
এ মিয়া, আপনার কাছে আম চুরি কি আপনি দেখছেন?
এবারে তুই আমার সামনে আমার আম চুরি করলি।
ওই মিয়া, আপনি কি দেখছেন? আপনি তো বহুত ফাউল মিয়া।
কি সভাপতি সাহেব, এই সাধারণ বিষয় নিয়ে আমার বাড়াবাড়ি ফোন দাও, এটা তো তোমরাই সমাধান করতে পারো।
ফোন করছে সিদ্দিক চোরা তার কাছে আম চুরি করে খাইয়া ফেলাইছে। এখন এই যে উনকা বিচার করলেন, আপনারা কি বিচার করলেন?
চেয়ারম্যান সাহেব, আপনার চাচা আমার আরেকবার ফোন দিছিল, সিদ্দিক চোরা নাকি আবার আম চুরি করছে, ওর আবার কঠিন বিচার করতে হইব।
ঠিক আছে, তোমার কথা আমি সবই বুঝলাম। তাই আমার মেম্বার সাহেব কই?
চেয়ারম্যান সাহেব, মিয়া ভাই তো আসতে পারে নাই, তো বিচার আমরাই শুরু করি।
আচ্ছা, চাচা কো? চাচার কাছে আম খাইছে?
চেয়ারম্যান সাহেব, সিদ্দিক চোরা আমার কাছে আম চুরি করছে, এটা আমি কুছ দেখে আমার মারছে।
কিরে, ওদিন না সিদ্দিক চোরার বিচারটা করলাম, ওর কি বিচারই হয় না? ওরা ধরে লে আয়। কিরে সিদ্দিক চোরা, তুই কি ভালো হবি না রে?
চেয়ারম্যান সাহেব, সিদ্দিক চোরা তো অনেক বিচার করলেন, মারলেন, কাটলেন, অনেক কিছু করলেন, অত শিক্ষাও না, এবার ওরা জরিমানা করিয়া দেন।
চেয়ারম্যান সাহেব, জরিমানা কি করবেন, এবার রায়টা আপনিই দিয়া দেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আরে কড়া জরিমানা করে দেন, আর যে পরবর্তীতে কোনো যে চুরি চামারি যা না করে।
হ্যাঁ মুরব্বী, আপনার কাছে কয়টা আম খাইছে?
চেয়ারম্যান সাহেব, আমার চাইতে আম চুরি করছে, আর পোলা ভাই সব কাছে আমার আম চুরি নিয়ে গেছে গা। আচ্ছা গোটাই বিচার করতে হইব।
যাই হোক, আমি সবে শুনলাম সিদ্দিক চোরা চাচার কাছে চারটা আম খাইছে, তো এখন আমি বিচারে 100 টাকা ওরে ভেঙে দিয়ে আপনারা কি করেন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এটাই ঠিক আছে, 100 টাকা জরিমানা করে দিছেন, অযথা চুরি চেষ্টা আমি না করে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি যা বলছেন এটাই ঠিক আছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, যতক্ষণ 100 টাকা জরিমানা করছেন ওরে কয়ে দেন ওই এলাকার ভিতরে আজ চুরি চামারি যে না করি।
আচ্ছা, সবাই তো মানছে, তা তুমি শাওন সিদ্দিক চোরাতে 100 টাকা লিয়া মুরব্বীরে দিয়ে দাও।
সিদ্দিক ওঠ, টাকা দে 100।
এই ভাই কারণ ঠিক আছে, আপনি আটা দিকে তো কি লিগা? এই ভাই দিতেছি কারণ। এলাম চেয়ারম্যান সাহেব, আপনি দিয়ে দেন, ঠিক আছে?
কিরে, তুই দিবি 100 টাকা, দিলি 500 টাকা কে?
ভাঙতি নাই, আপনি ভাঙা দেন।
এই তোমাকে এর কাছে ভাঙতে আসেনি 500 টাকা নোট, আমার কাছে ভাঙতি নেই, আমার কাছে আনাম।
চেয়ারম্যান সাহেব, আপনারা যা বিচার করেন আমি সব মাইনে নেই। এবার আমার গিয়ে আমি এটা বিচার করি, আপনারা এটা নেন।
তোর আবার বিচার কি?
বিচার তো তো এই যে দেখেন চেয়ারম্যান সাহেব, 100 টাকা বাকি হলো কিন্তু, ঠিক আছে?
হালায় কামটা করলো কি?
হালাই কামটা করলো কি?
দেখছেন চেয়ারম্যান সাহেব, হালাই কামটা করলো কি?
শালা তো একটা জাত মারা চোর, আর কামটা করলো কি? অত কঠিন বিচার করতে হবে রে।
শালা একটা কঠিন ব্যাপার, একটা কঠিন বিচার করতে হবে।